জাতীয় রাজনীতিতে নতুন করে আলোচনায় এসেছে অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিয়ে বিতর্ক। এই প্রেক্ষাপটে লক্ষ্মীপুরে এক অনুষ্ঠানে বিএনপির প্রার্থী আবুল খায়ের ভূঁইয়া বলেছেন, জুলাই আন্দোলনের শহীদদের রক্তের অঙ্গীকারই ছিল মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া। তিনি অভিযোগ করেন, আসন্ন নির্বাচন বানচালের ষড়যন্ত্রে নেমেছে নব্য স্বৈরাচারের দোসররা, যারা দেশ ও বিদেশে নানা অপপ্রচার চালাচ্ছে। অনুষ্ঠানটিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন মোহাম্মদ হাসান আহমেদ ভূঁইয়ার তথ্যচিত্রে। লক্ষ্মীপুর শহরের ঐতিহ্য কনভেনশন সেন্টারে আয়োজিত রিপোর্টার্স ক্লাবের এক যুগপূর্তি উদযাপন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক উপদেষ্টা ও লক্ষ্মীপুর ২ আসনের প্রার্থী আবুল খায়ের ভূঁইয়া। তিনি বলেন, জুলাই আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন তাদের লক্ষ্য ছিল দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন প্রতিষ্ঠা করা এবং ফ্যাসিস্ট ও একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থার অবসান ঘটানো। তার মতে, দেশের ভেতর ও বাইরে কিছু গোষ্ঠী নির্বাচন বানচালের জন্য বিভ্রান্তিকর প্রচারণা চালাচ্ছে এবং জনগণের ভোটাধিকার কেড়ে নিতে চক্রান্ত করছে। আবুল খায়ের ভূঁইয়া বিশ্বাস করেন, দলমত নির্বিশেষে সব রাজনৈতিক দল যদি ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশ নেয়, তবে মুক্তিযুদ্ধের চেতনা ও শহীদদের রক্তের অঙ্গীকার বাস্তবায়ন করা সম্ভব। তিনি জোর দিয়ে বলেন, গণতন্ত্রের পথে নতুন কোনো সংকট যেন সৃষ্টি না হয়, সেই বিষয়ে সবাইকে দায়িত্বশীল ভূমিকা নিতে হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্লাবের সভাপতি আফজাল হোসেন সবুজ এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক বিএম সাগর। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় রাজনৈতিক নেতা, সাংবাদিক ও গণমাধ্যম কর্মীরা।
পৌর বিএনপির নবনির্বাচিত সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা রেজাউল করিম লিটন। নতুন কোন রকমের সংকট সৃষ্টি না করে আমরা প্রত্যেক রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের অঙ্গীকার, মানুষের গণতন্ত্র ভোটাধিকার, বাংলাদেশের মানুষের যে শহীদের রক্ত অঙ্গীকার, বৈষম্য বিরোধী বাংলাদেশের একটি সম্ভাবনাময়, সেই সম্ভাবনা সৃষ্টি করে এদেশের জনগণকে তার অধিকার ফিরিয়ে দেওয়ার যে অঙ্গীকার, সে অঙ্গীকারের বাস্তবায়নের ক্ষেত্রে কোন রকমের সংকীর্ণতা কোনো রাজনৈতিক দল করবে না, সেটা আমরা বিশ্বাস করি। আমার দল করবে না, আমরা সেটা অঙ্গীকার করবো।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।